আজ আমরা বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে জানব। এই মসজিদটি নির্মাণ হয়েছিল সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে 1435 সাল থেকে 1459 সালে খান উল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাদ রাজ্য গড়ে তোলেন। খানজাহান আলী বৈঠক করার জন্য সুন্দর একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে ষাট গম্বুজ মসজিদ হিসাবে পরিচিত হয়। আমরা এখন সেই ষাট গম্বুজ মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানব। আমরা সামনে গিয়ে চলছি। এটা আমাদের সেই মসজিদের গেটের প্রধান ফটক। আমরা ফটক দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করছি, সেই সঙ্গে মসজিদের বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। মসজিদটি নির্মাণ করা হয় 15 শতকে। এটা মসজিদের প্রবেশের প্রধান ফটক। এরকম চারদিকে চারটি ফটক আছে। এই ফটক দিয়ে চারদিক থেকে জনসাধারণ প্রবেশ করতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই সামনে আমাদের ঐতিহ্যবাহী বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। চারদিকে সুন্দর পরিবেশ এবং সুন্দর গাছের দিয়ে সৌন্দর্য বর্ধন করা আছে। আমরা এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন মসজিদটা। মসজিদটা একটি সুবিশাল মাঠের মাঝখানে তৈরি করা হয়েছে। চারদিকে অনেক ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এটা এক বিশাল মাঠ। এবং এই মসজিদে প্রবেশের জন্য চারদিকে চারটি গেট করা আছে। আমরা একটি গেট দিয়ে প্রবেশ করছি, সামনে আরেকটি গেট দেখছি। এরকম চারটি গেট চারদিকে আছে, অত্যন্ত চমৎকার। এবং গেটগুলো দেওয়ালের প্রশস্ত 2.74 মিটার করে আছে, যা মসজিদের প্রত্যেকটা দেওয়ালের প্রশস্তের সমান। আমরা সামনে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে এই মসজিদের সৌন্দর্য উপভোগ করছে। এই মসজিদটির দেওয়ালের বাহ্যিক দৈর্ঘ্য 48.80 মিটার এবং প্রস্থ 32.25 মিটার। এবং প্রতিটি দেখতে পাচ্ছেন প্রতিটি দেওয়ালে প্রশস্ত আছে 2.74 মিটার করে। অর্থাৎ আমরা যে ওয়ালটা করি সেই ওয়ালের দৈর্ঘ্যটা 2.75 মিটার। আমি এই যে আপনার মসজিদের গেট দিয়ে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের প্রশস্ত আছে 2.74 মিটার করে, যা চমৎকার। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন মসজিদটি আসলে ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হলেও আসলে গম্বুজ আছে 81টা, তার একটা হিসাব আপনার দিচ্ছি। মসজিদটির ভিতরে মোট 7টি লাইন আছে, এক একটা লাইনে 11টি করে গম্বুজ আছে। সেই হিসাবে গম্বুজ দ্বারা 7 11 77টি। সেই 77টি গম্বুজের মধ্যে আবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে গোল গোল গম্বুজ আছে 70টি, আর 7টি গম্বুজ আছে চার কোণা আকার, এবং বাইরের দিকে চার কোণা চারটি বড় গম্বুজ আছে, সব মিলে 81টি গম্বুজ। মসজিদটিতে প্রবেশের জন্য মোট 25টি খিলান দরজা আছে, 10টি মেহরাব আছে এবং বর্গাকার বুরুজ আছে 4টি, এবং বিশেষ কেবলার দিকে বিশেষ একটি দরজা আছে। সব কিছু মিলেই ষাট গম্বুজ মসজিদ অত্যন্ত চমৎকার একটি নিদর্শন। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা সব কিছু পাথরের। এই মসজিদটি নির্মাণের জন্য যে পাথরগুলো আনা ছিল সেগুলো সবই ছিল রাজমহল থেকে আনা। আমরা এখন মসজিদের বাইরে চলে আসছি, দেখতে পাচ্ছেন সেই বলেছিলাম যে চারটি বড় বড় গম্বুজ আছে, সেই চারটি গম্বুজ চার কোনায় আছে, আর ভিতরে আছে 77টি, সব মিলে 81টি গম্বুজের সমন্বয়ে এই বাগেরহাট ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদটি নির্মিত হয়েছে।
আমরা এখন মসজিদ থেকে পিছনের দিকে যাচ্ছি, পিছনে আরেকটি ঐতিহ্যবাহী স্থান আছে। আমরা এখন গেট দিয়ে মসজিদ থেকে বের হয়ে পিছনের দিকে যাচ্ছি যে স্থানটি দেখার জন্য। স্থানটি হচ্ছে ঐতিহ্যবাহী ঘোড়া দিঘি। সেই ঘোড়া দিঘিটা দেখার জন্য একসময় এই অঞ্চলে সুপেয় পানি জলের খুব অভাব দেখা দিয়েছিল। সেই অভাব মোচন করার জন্য খান জাহান আলী এখানে একটি সুবিশাল দিঘি খনন করেন। প্রচলিত আছে এই দিঘি খনন করার সময় এখানে পানি উঠছিল না, তখন খান জাহান আলী ঘোড়ার পিঠে চড়ে এই দিঘির চারদিকে ঘুরে আসার পরে দিঘিটি পানিতে পরিপূর্ণ হয়ে যায়। সেই দিঘিটি দেখতে পাচ্ছেন। তখন থেকে এই অঞ্চলের এই দিঘির পানি দিয়ে সুপেয় পানীয় জলের অভাব মোচন করত। অত্যন্ত চমৎকার একটি স্থান, চারদিকে ছিমছাম পরিবেশ, সব মিলে অনেক বড় একটি জায়গা। এখানে এই দিঘি সংক্রান্ত বিভিন্ন ইতিহাস ঐতিহ্য আছে। আপনারা সুযোগ পেলে এই অঞ্চলটা ভ্রমণ করে যাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন দিঘিটা অনেক বড়। সব মিলে ষাট গম্বুজ মসজিদ ও ঘোড়া দিঘি ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। চারদিকে পরিবেশটা তো সুন্দর দেখতে পাচ্ছেন। আমার দুই ছেলে তার আপন মেয়ে মেয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি আর একটি স্থান দেখার জন্য। এটা হচ্ছে সেই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ কেন্দ্রিক একটি ছোট মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন চারদিকে সুন্দর শোভাবর্ধনকারী গাছ দিয়ে সাজানো, রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, চারদিকের পরিবেশটা অত্যন্ত চমৎকার, নিরিবিলি পরিবেশ। বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এসে ঘুরছে। আমি আমার পরিবারদের নিয়ে এসেছি। আমার দুই ছেলে দেখতে পাচ্ছেন তারা সামনের দিকে হেঁটে যাচ্ছে, তারা খুবই মজা করছে। অত্যন্ত একটি চমৎকার দিন উপভোগ করা যায় এখান দিয়ে। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি শোভাবর্ধনকারী গাছ, গাছটির ঐতিহ্য, চারদিকে চারটি পথ আছে, সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই গেটটি, গাছ দিয়ে তৈরি গেট, খুবই চমৎকার, খুবই ভালো লাগছে সব মিলে। ভিতরে দেখতে পাচ্ছেন লতাগুল্ম গাছের তৈরি এই গেটটি। এরকম বেশ কয়েকটি গেট আছে এখানে। আমরা এখন সেই এগিয়ে যাচ্ছি মিউজিয়ামটি দেখার জন্য। মিউজিয়ামে বেশ কিছু ঐতিহ্য ঐতিহাসিক জিনিস আছে, সেগুলো দেখবো আমরা। এই গেট দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এটা এই মিউজিয়ামটি গেটের প্রবেশ করে, মূল গেট দিয়ে প্রবেশ করার হাতের ডান সাইডে অবস্থিত। আমরা প্রথমেই আগে ইচ্ছা করলে মিউজিয়ামটা দেখে যেতে পারেন। মিউজিয়ামটা আগে দেখলে সুবিধা হবে, কারণ মিউজিয়ামটা একটা দিকে খুবই অতি দ্রুত বন্ধ হয়ে যায়। এই জন্য পারলে আগে মিউজিয়ামটা ঢুকেই মিউজিয়ামটা দেখে নেবেন। আমার ছোটো ছেলে দাঁড়িয়ে আছে, ওইদিকে বড় ছেলে দেখতে পাচ্ছেন মিউজিয়ামের গেটে চলে গেছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই মিউজিয়ামটির ভিতরে প্রাচীন খলিফাবাদ রাজ্যের বিভিন্ন তৈজসপত্র রাখা আছে। আমরা সেগুলো আজকে দেখব এবং এই অঞ্চলের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু ধারণা নিতে পারবো। আমি এখন এই গেট দিয়ে মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন লেখা আছে বাগেরহাট জাদুঘর, বাগেরহাট মিউজিয়াম। আমরা সেই বাগেরহাট মিউজিয়ামে প্রবেশ করছি। ভিতরে আমার বড় ছেলে এবং আমার সফরসঙ্গী অন্যান্যরা আছে। আমরা এগিয়ে যাচ্ছি গেট দিয়ে ভিতরে। এখানে মিউজিয়ামটি কখন খোলা এবং বন্ধ হয় তা লেখা আছে, আপনারা সময়টা দেখে নিতে পারবেন। আমরা এখন প্রবেশ করছি মিউজিয়ামের ভিতরে।
ভিতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের তৈজসপত্র। এই অঞ্চলে পোড়ামাটির তৈরি, সেই সময় আসলে পোড়ামাটির তৈরি জিনিসপত্র বেশি ব্যবহার হতো, এগুলো আসলে মূলত এখানে আছে। মিউজিয়ামের ভিতরে আছি। গেটে প্রবেশ করার সময় বলে দিয়েছি সময় কম, আসলে আমি বেশি সময় পাবো না, কয়েক মিনিটের জন্য আপনাদের এই মিউজিয়ামের ভিতরটাকে দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন পোড়ামাটির তৈরি বিভিন্ন ধরনের চিতিফলক, শোভাবর্ধনকারী বিষয়াদি এখানে রাখা আছে। সেই সময় এই অঞ্চলে এগুলো ব্যবহৃত হতো বিভিন্ন দেওয়ালের শোভাবর্ধনের জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমরা ষাট গম্বুজ মসজিদ তথা সেই গেটগুলোতে এই ধার দিয়ে পোড়ামাটির ফলকগুলো ব্যবহার করতে দেখেছি, সেগুলো এখানে রাখা আছে। দেখতে পাচ্ছেন পানি অথবা সেই সুপে পানি জল রাখার জন্য বড় বড় কিছু জার এখানে রাখা আছে মাটির তৈরি। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। এখানে তিনটি জার দেখতে পাচ্ছেন। এখানে আরও কিছু পোড়ামাটির তৈরি জিনিসপত্র আছে। একটু সময় নিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকটা দেখতে পাবেন। এখানে নাম দেওয়া আছে, কোনটার কী নাম, কোথা থেকে পাওয়া গেছে, সবগুলোর ইতিহাস এখানে তুলে ধরা আছে। খুবই চমৎকার একটি স্থান। এখানে বেশ কিছু সেই তৈজসপত্র আছে পোড়ামাটির তৈরি, সবই পোড়ামাটির তৈরি। এখানে আরও কিছু পোড়ামাটির তৈরি, এখানে আরও কিছু পোড়ামাটির তৈরি তৈজসপত্র, বেশি থালা বাসন যেগুলো খাবারের কাজে ব্যবহার করা হতো দেখতে পাচ্ছেন। মিউজিয়ামের ভিতরে ঘুরে ঘুরে আমরা অনেক কিছু দেখতে পেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সুবিশাল কুমির রাখা আছে, মৃত কুমির। এই কুমিরটি হচ্ছে খানজাহান আলী মাজারের সেই কালা পাহাড়, ধলা পাহাড়ের একটি মৃত কুমিরটি এখানে রাখা আছে। সেই খানজাহান আলী, কথিত আছে খানজাহান আলী যখন এই অঞ্চলে আসে তখন এই কুমিরের পিঠেও চড়ে এখানে এসেছিল। সেই খানজাহান আলী মাজারের মৃত কুমিরটি এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এখানে আরও বেশ কিছু পোড়ামাটির তৈরি জিনিসপত্র আছে। এই মিউজিয়ামটা আসলেই সব কিছু পোড়ামাটির তৈরি তৈজসপত্র এবং ব্যবহৃত জিনিসপত্র দিয়েই ভরপুর। আমরা এখন সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি আর কিছু নতুন কিছু দেখতে পাই কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে সেই ষাট গম্বুজ মসজিদ, এই অঞ্চলটার একটি ম্যাপ আছে। এখানে ম্যাপটা থেকে এই অঞ্চলের তথা খলিফাবাদ রাজ্যের ধারণা পাওয়া যাবে। আমরা এই মিউজিয়াম পরিদর্শনের মাধ্যমেই আজকের এই বাগেরহাটের খানজাহান আলী মাজার, ষাট গম্বুজ মসজিদ, ঘোড়াদিঘি সহ আশপাশের ভ্রমণ পর্ব শেষ করছি। অত্যন্ত চমৎকার একটি দিন অতিবাহিত করতে পারলাম। আপনার ইচ্ছা করলে পরিবার পরিজন নিয়ে এই বাগেরহাটের খানজাহান আলী মসজিদ, মাজার, ঘোড়াদিঘি সহ আশপাশের ঐতিহাসিক স্থাপনা দেখতে পাবেন। সকলকে বিশ্ব ঐতিহ্যের অংশ বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সহ আশপাশের ঐতিহাসিক স্থাপনা ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে এ পর্ব এখান থেকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।